অনলাইনে নথুল্লাবাদ আবাসিক হোটেল নামে ফেসবুক গ্রুপ খুলে সেই গ্রুপে চলছে অনলাইন পতিতাবৃত্তি, যেখানে চাইলেই নিজের মনোবাসনা পূরণের জন্য ঘন্টা চুক্তিতে নারীদের ভাড়া করতে পারবেন আপনি। এই সকল বিজ্ঞাপন ওই সব ফেসবুক গ্রুপগুলোতে খোদ নারীরা নিজেরাই দিচ্ছেন। এক হাজার টাকা থেকে শুরু করে পাঁচ হাজার টাকা পর্যন্ত নানা ক্যাটাগরিতে নারী পাওয়া যাচ্ছে আবাসিক হোটেল নামের এই সব গ্রুপগুলোতে। তবে যারা এই গ্রুপের ফাঁদে পড়ে নারী সঙ্গ লাভ করতে চান তাদের জীবনে নেমে আসে ভয়ঙ্কর পরিণতি। এমনই ফাঁদে নিজের সর্বস্ব হারিয়ে কোতোয়ালি থানায় মামলা দায়ের করেছেন বরিশালের এক যুবক। একটি বেসরকারি কোম্পানিতে চাকরি করা ওই যুবক তিন হাজার টাকা চুক্তিতে এক নারীর সাথে একান্তে সময় কাটানোর জন্য বরিশাল নগরীর চৌমাথা এলাকায় আসলে ওই নারী তাকে রিসিভ করে বাসায় নিয়ে যান। বাসায় গিয়ে নারী পুরুষ দুজনেই যখন আপত্তিকর অবস্থায় ছিলেন তখনই ঘরের দরজা খুলে সেই ঘরে ঢুকে যায় আট দশ জন সাংবাদিক পরিচয়ধারী ব্যক্তি। এ সময়ে আপত্তিকর অবস্থায় থাকা ওই যুবকের ভিডিও ধারণ করে যুবকের কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা চাঁদা নেন কথিত সাংবাদিকরা। পরবর্তীতে তার আপত্তিকর ভিডিও ছড়িয়ে দেওয়ার নাম করে কয়েক দফায় আরও এক লক্ষ টাকা হাতিয়ে নেওয়া হয় তার কাছ থেকে। সব শেষে বাধ্য হয়ে ওই যুবক বরিশাল কোতোয়ালি মডেল থানায় মামলা দায়ের করলে একইভাবে ফাঁদ পেতে ক্রেতা সেজে আরেক নারীর কাছে যান ওই যুবকের বন্ধুরা। এ সময়ে নতুনভাবে ফাঁসানোর চেষ্টাকালে এক পতিতা নারী ও তার সহকারী এক কথিত সাংবাদিক পরিচয়ধারী যুবককে হাতে নাতে গ্রেফতার করে কোতোয়ালি থানা পুলিশ।
কিছুদিন পূর্বে আমরা একটা চক্র ধরছি। এটা একটা বড় ধরনের চক্র। এরা বিভিন্ন জায়গায় ফেসবুকের মাধ্যমে বা ফোনের মাধ্যমে মানুষদের পতিতাবৃত্তির জন্য ডাকে এবং যদি কখনো কোনো খরিদ্দার বা কোনো ব্যক্তি যদি আসে, আসার পরে তাকে আটকে ব্ল্যাকমেইল করার মতো, যেমন ডিবি পরিচয় বা পুলিশ পরিচয়, সাংবাদিক পরিচয় দিয়ে তারা বিভিন্নভাবে আটকায়, আটকানোর পরে তারা টাকা দাবি করে। এরই প্রেক্ষিতে গতকালকে আমাদের কাছে নাইম নামে এক ভদ্রলোক একটা অভিযোগ দিছে। তার অভিযোগের প্রেক্ষিতে আমরা দুইজন লোক আটক করছি, পাখি আক্তার নিশি এবং অন্য আরেকজন লোক আটক করেছি। তাদের কাছ থেকে আমরা এই তথ্য পেয়েছি যে তারা বিভিন্ন সময় লোকজনদের তাদের বাসায় ডেকে নিয়ে, একই বাসা একই ব্যক্তির যে মেয়েটা যে তার বাসায় ডেকে নিয়ে ডেকে নিয়ে যায় এবং পরবর্তীতে তারা মুহূর্তের মধ্যেই হয়তো সাংবাদিক পরিচয় দিয়ে চার পাঁচজন লোক ঢুকে ঢুকে তাদের কাছ থেকে অর্থ দাবি করে বিভিন্নভাবে। এর প্রেক্ষিতে গতকালকে আমরা দুইজন লোককে আটক করেছি এবং কিছু টাকা পয়সা উদ্ধার করেছি।
গ্রেফতার হওয়া ওই নারী বরিশাল নগরীর এক নং ওয়ার্ডের বাসিন্দা। এছাড়া এই চক্রের সাথে জড়িত থাকার অপরাধে সাংবাদিক নামধারী এক যুবককেও ঘটনাস্থল থেকে আটক করেছে পুলিশ।